আগামী আইপিএল মরশুমে মহেন্দ্র সিং Dhoni কে কি আদৌ খেলতে দেখা যাবে চেন্নাই সুপার কিংস জার্সিতে? সম্প্রতি একটি রিপোর্ট অনুযায়ী সিএসকে সিইও কাশি বিশ্বনাথন জানিয়েছেন, ধোনি তার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত জানায়নি তাদের। ধোনি নাকি 2 মাস সময় চেয়ে নিয়েছেন তার ভবিষ্যৎ পরিকল্পনা জানানোর জন্য। দুটি কারণ মনে করা হচ্ছে ধোনি তার সিদ্ধান্ত ঝুলিয়ে রাখার জন্য। প্রথম কারণটি অবশ্যই তার হাঁটুর অবস্থা। ফের ইংল্যান্ডে যাবেন তিনি হাঁটুর চিকিৎসা করাতে। গতবার আইপিএলে চ্যাম্পিয়ন হওয়ার ঠিক পরই হাঁটুর অস্ত্রোপচার করিয়েছিলেন ধোনি। চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে 14টি ম্যাচই খেলেন তিনি। ব্যাট হাতে করেন 161 রান 220 স্ট্রাইক রেট রেখে। শনিবার বেঙ্গালুরুর কাছে হেরে আইপিএল প্লে অফে কোয়ালিফাই না করার পর নিজের শহর রাঁচিতে ফিরে আসেন। আপাতত বাড়িতে কয়েকদিন কাটানোর পর লন্ডন উড়ে যাওয়ার কথা Dhoniর। শোনা যাচ্ছে পেশির চোটও ভোগাচ্ছে তাকে। আরও একটি কারণ যেটি মনে করা হচ্ছে Dhoniর ভবিষ্যৎ পরিকল্পনা প্রভাবিত করতে পারে, তা হলো পরের মরশুমে ফ্র্যাঞ্চাইজিগুলি কতজন প্লেয়ার রিটেন করতে পারবে। আগামী মরশুম আইপিএলে মেগা অকশনও আছে। এই মুহূর্তে চেন্নাই সুপার কিংস Dhoniকে 12 কোটি টাকা দেয়। এখন দেখার 42 বছরের Dhoniর জন্য মোটা অঙ্ক ব্যয় করবে কিনা চেন্নাই, যদিও Dhoniর নামের সঙ্গে জড়িয়ে রয়েছে তার ব্র্যান্ড। এদিকে নিজের শহরে ফিরে Dhoniকে তার প্রিয় বাইক নিয়ে ঘুরতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়াতে যে ভিডিও ভাইরালও হয়েছে। আপনারা কি মনে করেন Dhoniর আরও এক মরশুম খেলা উচিত কিনা আইপিএলে, তা জানান নিচের কমেন্ট সেকশনে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন Revsportz Bangla.